সো গাইজ, আমার ব্লগটা আমি হুট করে শুরু করে ফেলেছি, কারণ আমার ব্লগ আজকে করার কোনো ইচ্ছে ছিল না।
তো অবশ্য আমার সব ব্লগগুলোই হুট করেই করা পড়ে, এটা আমি স্বীকার করছি। সো আজকে আমি যাচ্ছি সরস্বতী পূজার অঞ্জলি দিতে। সো একটা ভাবলাম শর্ট ব্লগ করে নি, সো let's go.
তো তারপর আমরা বাসে উঠে পড়েছি। আজকে বাসে একটা হেভি কাহিনী ঘটেছে, সেটা আমি তোমাদের পরে জানাবো।
সো আমরা যাওয়ার পথে দেখি হঠাৎ করে বিডি পুলিশ আমাদের বাস চেক আপ করে অ্যান্ড একজনের কাছ থেকে নেশার সামগ্রী পায়। সো তাকে অ্যারেস্ট করে একটা মেয়েকে। সো then এখান থেকে লেট হয়ে যায় একটু, আমরা দুজন বসেছিলাম ওখানে ফ্রেন্ড আর আমি। তারপর আমরা রওনা দিই।
শুভদা, আমাদের কি এই বাতিক দেখো, আমরা নিজের নামে পূজা দিয়ে কুষ্টিয়া কলেজে পূজা করতে যাচ্ছি এত টাকা খরচ করে। হ্যাঁ, হেভি বাতিক। তো গাইস, ইতিমধ্যে একটা কঠিন প্যারা হয়ে গেল। পুলিশ চেক আপ করে গেল, কার যেন ধরে নিয়ে গেল একজনের। তো আমরা নির্দোষ, আমরা ভদ্র ছেলে, কিছু বলবো না। তো কি প্যারা করা লাগছে, যে দেখা হচ্ছে। আর
তো তারপর আমরা রিক্সাতে উঠে পড়লাম। এখন আমরা যাচ্ছি, চুল মুছ ঠিক করে নিচ্ছি, স্টাইল করে নিচ্ছি। তো আমরা যাচ্ছি এখন রিক্সাতে উঠে, মামা অনেক জোরে টান দিয়েছে রিক্সা। তো যেয়ে দেখা হচ্ছে ওখানে।
ফাইনালি চলে যাচ্ছে, এখন ভিতরে ঢুকবো, তো দেন অঞ্জলি টঞ্জলি দিব। তো let's go.
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই একা চিঠি।
তো এখানে প্রসাদ রান্না চলছে এবং এখানে আমরা সবাই আছি। একটা শর্ট ভিডিও তৈরি করে নিলাম এখান থেকে। তো অনেকগুলাই তৈরি করছি ইনস্টাগ্রামে আপলোড দেওয়ার জন্য এবং টিকটকে আপলোড দেওয়ার জন্য। সবাই তাকিয়ে ছিল যে কি করছে, পাগলের মতো শুধু হাঁটছে আর হাঁটছে। সো এটা হচ্ছে মাঝখান থেকে আলপনা করেছিল, ওইটার ওখান থেকে হাঁটা, এটাই সব থেকে সুন্দর হয়েছিল আমার কাছে, যা দেখলাম ভিডিওগুলোর ভিতর। আর অনেকগুলা করছিলাম, অতটা সুন্দর হয়নি। আর এটা হচ্ছে আমাদের কেপিআই এর বাগান, সো এটা অনেক সুন্দর দেখতে। এন্ড এখন আমরা অঞ্জলি দিব। সো আমরা অঞ্জলি টঞ্জলি দিব এখানে। এই যে মা আমাদের সরস্বতী ঠাকুর। সো অঞ্জলি টঞ্জলি দিয়ে দেন আমরা প্রসাদ খাওয়ার অপেক্ষায় আছি, না খাই আছি অনেক সময় এবং অনেক জার্নি করছি, অবস্থা একদমই খারাপ। সো আমরা এখান থেকে ছবি টবি উঠে নিচ্ছি এবং এখানে অঞ্জলি দিব আমরা। সো অঞ্জলি আমি এখানে দিতে পারছিলাম না এত মানুষের।
ভিড়ে।
সো তারপরে আমরা তিনজন দিয়েছিলাম শুধু অঞ্জলি। অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিল, না খেয়েছিলাম তো একদমই, তারপর একেতে যাননি। সো অঞ্জলি তাড়াতাড়ি দেওয়ার জন্য চেষ্টা করছিলাম আমরা। সো তারপর এখন আমরা যাব গভর্নমেন্ট কলেজের দিকে। সো ওখানে যাই দেখবো ডেকোরেশন কেমন হয়েছে। সো আমরা সবাই রওনা দেবো, এখানে আছি সবাই। সো গভর্নমেন্ট কলেজের দিকে আমরা এখন যাচ্ছি। সো এই যে গভর্নমেন্ট কলেজে চলে যাচ্ছি, সেই সুন্দর ডেকোরেশন করছে এখানে। এখানকার সিনেমেটিক ভিউ গুলো তোমরা একটু ফিল করো।
তোমাকে না।
সো তোমাদের ধোকা দিয়ে আবার চলে যাচ্ছি আমাদের কেপিআই। তো এসে দেখি আমাদের প্রিন্সিপাল স্যার প্রতিমা দেখছেন। সো আমরা একটা ভিডিও করে নিলাম। সো then আমরা এখন প্রসাদ খাইতে যাইবো। সো কারণ খিদা লাগছে প্রচন্ড ভাই, এখন যাইতে হবে, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ছি ভাই।
ব্রো, তুমি পরীক্ষা দিছো, পাস করবে না?
সব মা জানে।
মা জানো নাকি? শালা না ভাই, তুই ভালো স্টুডেন্ট, এমনি মজা করলাম।
যে তুই বল যাতে আমার রেজাল্টটা ভালো হয়, মার কাছে বল।
তুমি আলফা রাখলাম পরে।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे। उस दिन मुझे याद करना, मैं पहुंच जाऊंगा।
সো গাইস তারপর আমরা প্রসাদ খাইতে চলে আসলাম। এখানে আমরা দ্বিতীয় পাতায় না তৃতীয় পাতায় বসছি। সো আমরাই শেষ পাতা। সো সব ফুরাই গেছে নাকি শুনছি। সো এখানে আমরা তিনজন ফ্রেন্ড আছি, তার ভিতরে একজনের খাওয়া হয়ে গেছে এই যে। সো আর আমরা দুইজন বসছি এখানে, খাইবো এখন। সো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের প্রসাদ। এখন আমরা কিছু ফটোশুটের জন্য এখানে বসছি, আমাদের ফটো তুলছে।
সো আমরা যাওয়ার পথে আবার একসাথে উঠে পড়ি অ্যান্ড then রওনা দিই সেই আবার বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে গিয়ে আমাদের ওখানে ক্লাবে পুজো হচ্ছে, ওখানে অংশগ্রহণ করতে হবে। অনেক দেরি হয়ে গেছে আমার বেরোনো, আমি যে টাইমে বেরোতে চাইছিলাম না ওই টাইমে বেরোতে পারিনি, লেট হয়ে গেছে। সো সরাসরি গিয়ে দেখা হচ্ছে। সো তারপর আমরা সরাসরি আমাদের ক্লাবে চলে আসি। দেন ওখান থেকে একটু ঘোরাঘুরি করে আমরা খোকসা কালী মন্দিরে চলে যাই। ওখানে গিয়ে আমরা ডেকোরেশন দেখে আসি, অনেক সুন্দর ডেকোরেশন। তারপর আমরা আবার ফিরে আসি আমাদের এই ক্লাবের এখানে, অনুষ্ঠান এনজয় করে অ্যান্ড আমি একটা প্রাইজ জিতি। সো ওই দিন আবার বিয়ের দাওয়াত ছিল, ওখানেও আমরা যাই, মোটামুটি ভালোই মজা হয় ওখানে গিয়েও। সো তারপর এখানে লেপের নিচে। সো ভিডিওটি কেমন হয়েছে জানি না, সো ভালো হয়নি। আমি প্রায় ভিডিওতেই বলি যে আমার ভিডিও ভালো হয় না, এটা স্বাভাবিকই। সো ভাই ভিডিওটি যদি দেখেন ভাই একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর কি বলবো ভাই, এই ভিডিও এখন প্রচণ্ড শীত লাগছে, লেপের তলে ঘুম আসছে, অনেক অনেক খাটনি হলো আজকের দিনটাতে। সো ভিডিও আপলোড করতে করতে আমি কবে করতে পারবো জানি না, অনেক ঝামেলা আছে, এর মাঝেও অনেক কাজ আছে। সো ভিডিওটি এখানেই শেষ করছি, ঘুমাচ্ছে অনেক। So bye. আরে হালা, thanks for watching দিতে তো আমি ভুলে গেছি।
ऐसे में बड़ा सख्त लौंडा हूँ। लेकिन यार यहाँ।